আজ আবহাওয়া ভালো আছে। The weather is nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, নাইস মানে ভালো, টুডে মানে আজ। The weather is nice today অর্থাৎ আজ আবহাওয়া ভালো আছে। আমি একটু বিশ্রাম নিচ্ছি। I am taking a short rest. এখানে আই মানে আমি, টেকিং মানে নিচ্ছি, শর্ট মানে একটু, রেস্ট মানে বিশ্রাম। I am taking a short rest অর্থাৎ আমি একটু বিশ্রাম নিচ্ছি। সে এখন ব্যস্ত আছে। He is busy now. এখানে হি মানে সে, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। He is busy now অর্থাৎ সে এখন ব্যস্ত আছে। আমি কাজটা আগে শেষ করেছি। I finished the work earlier. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, the work মানে কাজটা, আর্লিয়ার মানে আগেই। I finished the work earlier অর্থাৎ আমি কাজটা আগে শেষ করেছি। সে আজ অনেক দেরি করেছে। She was very late today. এখানে শি মানে সে, ওয়াজ মানে ছিল, ভেরি মানে অনেক, লেট মানে দেরি করা, টুডে মানে আজ। She was very late today অর্থাৎ সে আজ অনেক দেরি করেছে। আমি এটা ঠিক মনে করি। I think this is right. এখানে I think মানে আমি মনে করি, দিস মানে এটা, রাইট মানে ঠিক। I think this is right অর্থাৎ আমি মনে করি এটা ঠিক। সে ব্যাপারটা বুঝতে পারেনি। He did not understand the matter. এখানে হি মানে সে, not understand মানে বুঝতে পারেনি, ম্যাটার মানে ব্যাপারটা। He did not understand the matter অর্থাৎ সে ব্যাপারটা বুঝতে পারেনি। আমি এখন বাইরে নেই। I am not outside now. এখানে আই মানে আমি, নট মানে নেই, আউটসাইড মানে বাইরে, নাও মানে এখন। I am not outside now অর্থাৎ আমি এখন বাইরে নেই। আমি এখন একটা বই পড়ছি। I am reading a book now. এখানে আই মানে আমি, রিডিং মানে পড়ছি, এ বুক মানে একটা বই, নাও মানে এখন। I am reading a book now অর্থাৎ আমি এখন একটা বই পড়ছি। সে সকালে আমাকে দেখেছে। She saw me in the morning. এখানে শি মানে সে, সো মানে দেখেছে, মি মানে আমাকে, the morning মানে সকালে। She saw me in the morning অর্থাৎ সে সকালে আমাকে দেখেছে। আমি আজ কিছু কিনেছি। I bought a few things today. এখানে আই মানে আমি, বট মানে কিনেছি, এ ফিউ থিংস মানে কিছু জিনিস, টুডে মানে আজ। I bought a few things today অর্থাৎ আমি আজ কিছু কিনেছি। সে আজ খুব শান্ত আছে। She is very calm today. এখানে শি মানে সে, ভেরি কাম মানে খুব শান্ত, টুডে মানে আজ। She is very calm today অর্থাৎ সে আজ খুব শান্ত আছে।
সে এখন ঘুমাচ্ছে। He is sleeping now. এখানে হি মানে সে, স্লিপিং মানে ঘুমাচ্ছে, নাও মানে এখন। He is sleeping now অর্থাৎ সে এখন ঘুমাচ্ছে। সে আজ বাড়িতে নেই। She is not at home today. এখানে শি মানে সে, নট মানে নেই, অ্যাট হোম মানে বাড়িতে, টুডে মানে আজ। She is not at home today অর্থাৎ সে আজ বাড়িতে নেই। সে এখন খাবার বানাচ্ছে। He is cooking now. এখানে হি মানে সে, কুকিং মানে খাবার বানাচ্ছে, নাও মানে এখন। He is cooking now অর্থাৎ সে এখন খাবার বানাচ্ছে। সে গতকাল বাইরে ছিল। She was outside yesterday. এখানে শি মানে সে, ওয়াজ মানে ছিল, আউটসাইড মানে বাইরে, ইয়েস্টারডে মানে গতকাল। She was outside yesterday অর্থাৎ সে গতকাল বাইরে ছিল। আমি আজ তাড়াতাড়ি উঠেছি। I woke up early today. এখানে আই মানে আমি, woke up মানে ঘুম থেকে উঠেছি, আর্লি মানে তাড়াতাড়ি, টুডে মানে আজ। I woke up early today অর্থাৎ আমি আজ তাড়াতাড়ি উঠেছি। সে এখন আমাকে সাহায্য করছে। He is helping me now. এখানে হি মানে সে, হেল্পিং মানে সাহায্য করছে, মি মানে আমাকে, নাও মানে এখন। He is helping me now অর্থাৎ সে এখন আমাকে সাহায্য করছে। আমি তখন কিছু বলিনি। I did not say anything then. এখানে আই মানে আমি, not say মানে বলিনি, এনিথিং মানে কিছু, দেন মানে তখন। I did not say anything then অর্থাৎ আমি তখন কিছু বলিনি। আমি কথাটা মনে রেখেছি। I remembered the words. এখানে আই মানে আমি, রিমেম্বার্ড মানে মনে রেখেছি, the words মানে কথাটা। I remembered the words অর্থাৎ আমি কথাটা মনে রেখেছি। শহরটা দিনে ব্যস্ত থাকে। The city stays busy during the day. এখানে the city মানে শহরটা, স্টেজ মানে থাকে, বিজি মানে ব্যস্ত, ডে মানে দিন, ডিউরিং the day মানে দিনে। The city stays busy during the day অর্থাৎ শহরটা দিনে ব্যস্ত থাকে। দোকানগুলো রাত পর্যন্ত খোলা থাকে। The shops remain open till night. এখানে শপস মানে দোকানগুলো, রিমেইন ওপেন মানে খোলা থাকে, টিল নাইট মানে রাত পর্যন্ত। The shops remain open till night অর্থাৎ দোকানগুলো রাত পর্যন্ত খোলা থাকে। সাইনবোর্ডটা পরিষ্কার নয়। The signboard is not clear. এখানে সাইনবোর্ড মানে সাইনবোর্ডটা, নট মানে নয়, ক্লিয়ার মানে পরিষ্কার। The signboard is not clear অর্থাৎ সাইনবোর্ডটা পরিষ্কার নয়। এসি ঠিকমতো কাজ করছে না।
The A C is not working properly. এখানে এসি মানে এসি, not working মানে কাজ করছে না, প্রপারলি মানে ঠিক মতো। The A C is not working properly অর্থাৎ এসি ঠিক মতো কাজ করছে না। আজ আবহাওয়া ভালো আছে। The weather is nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, নাইস মানে ভালো, টুডে মানে আজ। The weather is nice today অর্থাৎ আজ আবহাওয়া ভালো আছে। আমি একটু বিশ্রাম নিচ্ছি। I am taking a short rest. এখানে আই মানে আমি, টেকিং মানে নিচ্ছি, শর্ট মানে একটু, রেস্ট মানে বিশ্রাম। I am taking a short rest অর্থাৎ আমি একটু বিশ্রাম নিচ্ছি। সে এখন ব্যস্ত আছে। He is busy now. এখানে হি মানে সে, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। He is busy now অর্থাৎ সে এখন ব্যস্ত আছে। আমি কাজটা আগে শেষ করেছি। I finished the work earlier. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, the work মানে কাজটা, আর্লিয়ার মানে আগেই। I finished the work earlier অর্থাৎ আমি কাজটা আগে শেষ করেছি। সে আজ অনেক দেরি করেছে। She was very late today. এখানে শি মানে সে, ওয়াজ মানে ছিল, ভেরি মানে অনেক, লেট মানে দেরি করা, টুডে মানে আজ। She was very late today অর্থাৎ সে আজ অনেক দেরি করেছে। আমি এটা ঠিক মনে করি। I think this is right. এখানে I think মানে আমি মনে করি, দিস মানে এটা, রাইট মানে ঠিক। I think this is right অর্থাৎ আমি মনে করি এটা ঠিক। সে ব্যাপারটা বুঝতে পারেনি। He did not understand the matter. এখানে হি মানে সে, not understand মানে বুঝতে পারেনি, ম্যাটার মানে ব্যাপারটা। He did not understand the matter অর্থাৎ সে ব্যাপারটা বুঝতে পারেনি। আমি এখন বাইরে নেই। I am not outside now. এখানে আই মানে আমি, নট মানে নেই, আউটসাইড মানে বাইরে, নাও মানে এখন। I am not outside now অর্থাৎ আমি এখন বাইরে নেই।